আমার বুজুর্গণ, জান্নাতের মধ্যে 8টা দরওয়াজা আছে। 8 নম্বর দরওয়াজার নাম হইল বাবুর রাইয়ান। সাহাবায়ে কেরামে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের ময়দান রাইয়ান দরওয়াজা বাই কোন গুরু মানুষ জান্নাতে প্রবেশ করবা? আমার নবী ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম হল, আমার উম্মতের মাঝে যারা জমিনের মধ্যে রোজা ধরবা, এই রোজাদার মানুষরে আল্লাহ কিয়ামতের ময়দান এই বাবুর রাইয়ান দরওয়াজা বাই আল্লাহ জান্নাতে ঢুকাইবা। সুবহানাল্লাহ। বন্দায় জমিন রোজা ধরয়, রোজা ধরার বাদে মানুষের মুখতনে একটা দুর্গন্ধ বাইর হয়, একটা গন্ধ বাইর হয়। হয়তো আমার নাকের মধ্যে দুর্গন্ধ লাগে, আপনার নাক দুর্গন্ধ। এই যে গন্ধ যেটা আছে আল্লাহর দরবারে মুশকি আম্বর তো আরো ভালো হন। সুবহানাল্লাহ। রোজাদার মানুষে জমিন ইফতারের সময় যে দোয়া করবাই, বন্দা যদি তোমার বেমার ক্ষমার দোয়া করিলাও, আল্লাহ তোমার বেমার জমিন ক্ষমাই দিবা। যদি অভাব অনটন দেখো, আল্লাহর দরবার দোয়া করিও রে বা মৌলা, আমার মতন অভাবী, আমার মতন গরিব জমিন কোনো মানুষ নাই। আল্লাহ সমস্ত দিন রোজা ধরিয়া ইফতার সামনে লইয়া দোয়া করিয়ার আল্লাহ আমার অভাব অনটন রে আপনি দূর করিয়া দেও। বন্দায় যদি খালিস নিয়তে দোয়া করিলাই, আল্লাহ বন্দার অভাব অনটন রে আল্লাহ সরাই দেন। সুবহানাল্লাহ। আমার যুবক ভাই, যদি মা বাবা জমিন থাকই তাহলে মা বাবারে দারোয়ানিও আনিয়া মা বাবারে লইয়া জমিন ইফতার করিও, আর মারে বাবারে হইও, মাই ও বাবা আমার জন্য দোয়া করো। তোমার মা বাবা হাত তোলা মারিয়া দোয়া করবারে বা মৌলা, আমার জাদু বলিয়ে সারাদিন টাউন টুকটুকি চালাইয়া আমি মার জন্য খালাঙ্গুরা নিয়ে আমার ইফতার করাইতরা, আমার জাদুমণি তরমুজানের মৌসুম আনছই, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আমার জাদুমণির জমিন কোনোদিন উপবাস রাখিও না। আমার নবী ফরমাই, ও দামাতুল ওয়ালিদি আলা ওয়ালাদি, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করয়, এই দোয়া আল্লাহর যাতে কোনো সময় ঘুরাই দেন না। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, জমিনের মধ্যে আমরা বদনিয়া ইবাদত করতাম, মালিয়া ইবাদত করতাম। আল্লাহ জমিনও আমার শরীর দিছ, আমি শরীরের মাধ্যমে জমিনের মধ্যে আমি নমাজ পড়িতাম, পড়িতাম না নি? এত সুন্দর শরীর, এত সুন্দর বদন আল্লাহ আমারে জমিন দান করলাম। বন্দা তোমার শরীরের খাজনা জমিন আদায় করিলাম। শরীরের খাজনা হইল নমাজ। বন্দা জমিন নমাজ পড়বাই, তোমার শরীরের খাজনা জমিন আদায় হয়ে যাইব।
নমাজ পড়িনি, নমাজ পড়িতাম আর নইলে আল্লাহর ঘর মসজিদর ঘর ওখানে আমরা ঝাড়ু দিতাম, ইটা হকলর কপালও মারে না, হকলর তকদিরও আছেন। মসজিদর ঘর খাম করা, মসজিদর ঘর ঝাড়ু মারা, মাখরর জাল সাফ করা, অজুখানা পরিষ্কার করে তোয়া, বাথরুম ইটা পরিষ্কার করা হকলর ভাগ্যত মারে না। এটা হইল আপনার বদনি এবাদত, এটা হইল বদনি এবাদত। আল্লাহ আপনারে আমারে বদন দিছে, আল্লাহ শরীর দিছে, কিয়ামতের দিন আল্লাহ জিকার করবা বন্দারে, তোমারে যে আমি আল্লাহ এমন একটা বদন দান করলাম, 62 বছর জমিন চললায় ফিরিলায়, তোমার শরীরে কোনো বেমার আসলো না, কোন খামো লাগাইছো, ও দিন তো হইতাম পারবো না নিরে আল্লাহ। আমার জীবনের মাঝে আমি রোজামার সেফটি বর্জপুর উত্তরমুরা মসজিদও আমি তোমার ঘর সাফ করছি, আল্লাহ তোমার ঘর বেজান আসলো, ওটা ওটা গড় ঘুরিছি, তোমার ঘরের খেদমত করছি, ও খাতিরেও তো আল্লাহ কিয়ামতের দিন মায়া করে লইবা না জি। মালি এবাদত যদি আমি বদন দিয়া এবাদত করতাম পারি না, আল্লাহ আমারে মালর মালিক বানাইছেন, দনর মালিক বানাইছেন, আমি কিতা করতাম? মালি এবাদত করতাম, আমি মসজিদও যাইতাম পারি না, ও মসজিদও আমি পয়সা দিতাম, এতিম মিসকিনরে পয়সা দিতাম, এই দারুল কিরা সেন্টারও আমি যাইতাম পারি না। কারি সাহেব হলে সারাদিন রোজা ধরিয়া লম্বা টান দিয়া উপাস থাকিয়া মাইকো হলিতরা এলাকার মুর্দেগানোর কবর সব পৌঁছেন না মাথইন না, আমি সাহায্য করতাম। এটা হইল মালি এবাদত। আল্লাহ আপনারে মাল দিছ, দন দিছ, দৌলত দিছ, এটাও কিন্তু হকলর ভাগ্যত মারে না, মারেনি, মারে না। মসজিদর জায়গা, মুদরসার জায়গা, মসজিদও পয়সা দেবা, মাদ্রাসাত পয়সা দেবা, এটা হকলর তকদিরও মারে না। এটা ভাগ্যর ব্যাপার। মানুষের যেব পয়সা থাকে দিয়ার দিমুখ হইয়াও তো মানুষে ভাউরিলে নিলে হয় না। মনে করেন আমি এই হোমকের তারিফ নাই, গতদিন আমি আখতা মোবাইল খুলিয়া দেখছি আমার আবুল ভাই অন মাদ্রাসা নবীর বাগান মাদ্রাসার লাগিয়ে অন জায়গা দান করছেন না মাথইন না, আমি দেখিয়া বড় খুশ হয়েছি। ও তো আল্লাহ তার বন্দার দিল ডালিয়া দিছেন না। হ্যাঁ, আমি মোবাইলও আখতা খুলিছি, কোনো সময় মোবাইল চাবা লাগে, কারণ দেশ বিদেশের খবর লোয়া লাগে, মাঝে মাঝে তো কইতা বুঝতে। ও আমি দেখছি, দেখিয়া ওলা খুশ হয়েছি। আমার খেয়াল হয়েছিল একবার ফোন করে জিকাইতাম জলে ভাই আল্লাহ হায়াত দেখ বড় বালা এক কাম করছো, বাদে কইলাম মনে যাইমু গিয়া তো ভাইলেইমু। ওইটা আবার সকলোর ভাগ্যত মারতো না, বুঝতে পারছেন? সকলোর ভাগ্যত মারতো না। আমরা সারাই খেয়াল করতাম যে আল্লাহ আমার দন দিছ, এই দন যেটা এটা হইল আমার পরীক্ষার বস্তু। আমি দন কোন কারণে কোন জায়গাত আমি বে করিয়া আল্লাহ কিয়ামতের ময়দানও আপনারে জিকার করবা। আমার বুজুর্গান বান্দা মারা যাইবাই, মারা যাওয়ার পরে কিয়ামতের ময়দান আল্লাহ তোমারে প্রশ্ন করবা, আমারে আল্লাহ প্রশ্ন করবা, ও আমার বন্দারে জমিনের মধ্যে আমি আল্লাহ তোমারে মাল দিলাম, তোমারে ধন দৌলত দান করলাম, এই মাল তুমি কোন কাজের মধ্যে লাগাইলাই আমারে কইলাও, কোন কাজে লাগাইছো? ও সময় কইমু যে আল্লাহ হন টিকিট খেলা আসলো আমি 50,000 দিলাই। মাত্র না। হয়, এর কারণে যারা ও যে ফুটবলও ক্রিকেটও টুর্নামেন্ট আরও কিতা আছে না নে, হয় আপনি বেজার হইতে চাইতা, আপনারাও দেওয়া লাগে মুসিবত হরিয়া কইবা আমারে দেখিয়া মানে কইতরা দিলেও কমাইয়া দিবা, বুঝতে পারছেন? হয় দিলেও কমাই কমাই দিবা, আল্লাহর গরু দিতা, নবীর বাগান মুদরসাত দিতা, এতিমরে দিতা, মিসকিনরে দিতা, গরিবরে দিতা। আইজ আমার এলাকাত বহু গরিব আছেন, ইতাই হতা কিতারি খাইতরা, আমি গিয়া দেখতাম কোনো বেটা আসেননি, আপনি গাঁত জিকার খসলাইনি যে হই আব্দুল কুদ্দুস তোর বাপ নাই রে, তোমরা হতা কিলা খারায়, ই দাঁড়ে দিও যাবা না গেলে দেবা লাগবে, হ্যাঁ ই দাঁড়ে দিও যাবা নাই। এর কারণে আমার বুজুর্গণ মাথে বেজার হইতান, বহুত জোয়ান ভাই এনতে কইবা আই তাই কিতা ওয়াজ করো, আমরা তো খেলা ঠাট্টা করে যাইতে রাখি না না, কারণ খেয়াল করা লাগবো আল্লাহ আপনারা জিকার করবা কিয়ামতের দিন যে তোমারে মালর মালিক বানাইছিলাম, এই মাল কোন কাজে লাগাইছ? ওই সময় তো দরদ করে উঠিয়া কইতাম পারমু আল্লাহ 2025 ইংরাজি সেফটি বর্জপুর উত্তরমুরা জামে মসজিদ দারুল কিরাত মজিদিয়া শাখা কেন্দ্র সেন্টার আসলো, ওলো আমি সাহায্য করছি। হও না সুবহান আল্লাহ, আরো জোরে হও না সুবহান আল্লাহ। খলে খলে করায় মনে মনে করায় মোল্লা লাইনও ভালাই দিছে, ডরাইও না, ডরাইও না, কারণ এটা মাল আওলাদ ধন দৌলত ইটা হইল পরীক্ষার বস্তু, বুঝতে পারছেন? আজ আমার পকেটে মহাত্মা গান্ধী আছেন, আমি আঞ্জা করে দরিয়া পারতাম না, বুঝতে পারছেন? পারতাম না, কারণ ও আমি আইতে সময় তো 1570 2070 টাকার তেল ভরিয়াবা লাগছে। এখন যদি কই মহাত্মা গান্ধী আমার যাব তেল দেও, পাম্প বেটা দিব নি, দিত না। এই মহাত্মা গান্ধী আমার হাফিজ চাপড় যাব যাইতে সময় লাগবো না, মাথই না, পয়সা চিরস্থায়ী থাকে না, থাকবো নি, থাকতো না, টাকার লাইন করা লাগবো। মালর জকাত যেটা আছে এই জকাত আমরা আদায় করা লাগবো। জকাত আদায় করলে আপনার মাল ধন দৌলত আল্লাহ বরকত বাড়াই দেন, হও না সুবহান আল্লাহ। মালর জকাত এটা হইল মালর ফেদা, এ কাপড়ও ফেদা লাগে, লাগে না নি? কাপড় দইতে সময় কিতা দি দইতায়, ইঞ্জিন তেল দিন না না, তেল চিটকা লাগিয়া ধ্বংস হয়ে যাইব। ইনো আপনি সাত কোনটা ফেনানি না বেটিন তো কইবা আর কোনটা পাইছো না হয় ভাই, বেটিন এখন এক জাত, যদি তুমি এক জাল চার ভালো না এটা মারি ফেলাইবা, কইবা কি কে কইছ তা লইয়া ইটা। হ্যাঁ ও ইফতারের বাদে আধা প্যাকেট 10 থেকে নাই বাসন দোয়া।
না এর বাদে খাফড়ি চাবল আনতে কইবা ইগু হইতো না হগু আনো, বলে কোনটা? বলে জয় রাম দত্ত। হয় জয় রাম কৃষ্ণ হইলে কামাইতো না, কইবা চামর খাড়ি লই আইছ। বুঝতে পারছেন? তে কাপড়ের ভেদা ছুটাইতে আপনার সাবানের দরকার, সাবানের দরকার নাই, সার্ফর দরকার। ওলে আপনার মাল পরিষ্কার করতে হয়, মালের জকাত দেও, এতিম মিসকিনের হক এটাই, এটা আপনি আদায় করা লাগবো। মালের জকাত আদায় না করলে কিয়ামতের ময়দানও ও মাল আল্লাহ সাফর সুরত বানাই দিবা, যাবি বাতানে দটা জাবলার মাঝে আপনার খালি খামড়াইব, দটা জাবলার মাঝে খামড়াইব। আল্লাহর মন্দায় জানাইব, হে সাপ, আজ কিয়ামতের ময়দান এত মুসিবতের সময় আমার কোন কারণে তুমি জুলুম অত্যাচার করায়? আল্লাহর হুকুম হইব, সাপর জবান খুলিব, সাপে কইব বাইরে আমি আসরের ময়দানের কোনো সাপ নাই, আমি তোমার হাইলাকান্দি SBI অ্যাকাউন্টর তোমার মাল, IFC ব্যাংকর তোমার মাল। কারণ SBI এর ট্যাক্সে ধরিলা, FCFCI আছে না নি, পাঞ্জাব আছে, ওটা ব্যাংক আছে, বরোদা ব্যাংক, হন দরতো না নিয়া অন্য ট্রান্সফার, অন্য না হন ট্রান্সফার, খালি মাল হরাইয়া সেন্টারায় মালের জকাত আদায় করায় না। কিয়ামতের ময়দানও এই মাল যেটা আছে সাফর সুরত ধরব, দ গালো খামড় মারব, ও গালো খামড় মারব, রক্ত বাড়াইব, বন্যতনে বেশ বেদনা হইব, আবার ও গালো মারব, ও গালো মারব, আবার ও গালো মারব, ও পরিমাণ অবস্থা হইব। এর কারণে জকাত আমরা যারার উপরে আছে জকাত আমরা আদায় করতাম। জকাতর মাসলা হইল পূর্ণ এক বৎসর হিসাব করিয়া দেওয়া লাগবো। গতবার রোজা মাস দিলে এবার রোজা মাস যদি কইন না বখরাই তো দিলে আর খামাইতো না, মাত বুঝা যাননি? রোজা মাস দিবা, কারণ এতিম মিসকিনের হক আছে, এগুলো আপনি আদায় করা লাগবো, আদায় করা লাগবো না নি? হিসাব করিয়া 100 টাকার জকাত হইল 2.5 টাকা, 1000 টাকার জকাত হইল 25 টাকা, 1 লাখের জকাত হইল 2500 টাকা, 2500 টাকা, 2500 বাঁচানিত লাগিয়া আপনার 97,500 টাকা হারাম হয়ে যাইব। মাত বুঝা যাননি? এর কারণে জকাত দিবা, সদকা দিবা, আল্লাহ মাল ধন দৌলত আল্লাহ বরকত বাড়াই দিবা। হন সুবহানাল্লাহ। এলাকার মাঝে এতিম আছে, মিসকিন আছে, গরিব আছে, এটারে আমরা খেয়াল করা লাগবো। এর কারণে আমার বুজুর্গণ, আল্লাহ জমিন আমারে আপনারে দম দিছ, পরীক্ষার বস্তু আল্লাহ জমিন দিছেন, আমরা পরীক্ষা করতেছেন। এর কারণে আমার দায়িত্ব হইল, আপনার দায়িত্ব হইল, আমার এলাকার মধ্যে গরিব কোনো মানুষ আসেননি, আইজ আপনি সেহরির সময় খসির মাংস দিয়া হাইলাকান্দি বাইপাসের মুখতলে 900 টাকা দিয়া খসির গোস্তা নিয়ে খাড়ায়, আর আপনার লাগা বাড়ির গরিব এতিম মিসকিন এটা আঙ্গুর ডাইল দিয়ে আপনার জমিনও খাইতরা খাইতরা নানি থেব বালা, আপনার এই খসির ঘুষ তনে ডাইলু বালা ফতা ফালা ঘুষ খাবার বাদে সারাদিন কইব খালি মিনারেল ওয়াটার।
ফাটতে হতা বালা ঘুষ না, বুঝতে পারছেন? নিরামিষ আরো মজা, মাছ আরো মজা হলো না? আমি মাতিয়ার মনে হয় অসুবিধা। এর কারণে এতিম মিসকিনের খবর রাখতা, এতিম মিসকিনের খবর রাখতা, এরারে বাড়িত নিয়ে আপনি আপনার যেটা আছে প্রাপ্য দন তারা আপনি দিয়া দিতায় আপনার মালব বরকত বাড়িব। এতিমর বাড়ি আপনি বাজার তনে 1000 টাকার খরচ লো, 500 টাকার খরচ লো, টাকা দিবার খাম নাই। বাজারও গিয়া ফরচুন 1 লিটার, ডাইল 1 কেজি, ছানা 1 কেজি, চিনি 1 কেজি, ও সারা নিয়া তুমি তারার বাড়িত দিয়া খাও যে খাও আর আমার লোকে দোয়া করিও। গরিব মানুষে, এতিম মানুষে 1 লাখ টাকা দিলে অতখান খুশ হইতা নাই। এই রোজা মাসে আপনি খরচর বেগ দিয়া সামান্য খরচ নিয়া দিবাই। আমার বুজুর্গ আল্লাহর বন্দা মানলি খরচ জমিন খাইবা, ইফতারের সময় জর জরাইয়া জমিন চক্কর জল ছাড়িবার হইবারে বা মৌলা তোমার বন্দার হায়াত বাড়াই দেও, তোমার বন্দায় জমিন খরচ দেওয়ার কারণে আইজ আমরা নয়ন ভরিয়া জমিন ইফতার করিয়ার সেহরি খাইয়ার, ইতায় জমিন দোয়া করবা, আল্লাহ তোমার মালের মধ্যে আল্লাহ বরকত বাড়াই দিবা। আরেকটা মশলা ফিতরা, ফিতরা যেটা আছে এটা আমরা কিতা করতাম, ঈদর নমাজও যাবার আগে আমরা আদায় করে লইতাম। হোক না আল্লাহুম্মা আমিন। নমাজের আগে দিলে সওয়াব, বাদে দিলে হইব, তবে আগে দেওয়াটা বালা। এক ফিতরা বাঙ্গিয়া এনরে হেনরে না, এক ফিতরা সমাজ কম একজনরে আমরা দিতাম। সবতনে তলে দি ফিতরা হইল, কম দরি ফিতরা হইল আপনার আঠা ময়দান নাই, হ্যাঁ যেগুন আছে ওগুন খালি ইনো সীমাবদ্ধ নাই। আল্লাহ আপনারে অটাল সম্পত্তির মালিক বানাইছেন, কিশমিশের ওজনে আপনি দেন না, পনির আছে পনিরের ওজনে আপনি দেন না, পয়সা বেশ হইব, এক গরিব মানুষে পাইব, তার ফায়দা হইব, আপনারও লাভ হইব। আমরাও যেমনে শুনছি 75 আর 80-র ভিতরে আর 1 টাকা ভাড়া নিও না, এর মাঝেও হিসাব কতরা কিনো 73 ইনো 75 কি মাত্র না, 1 টাকা ফাজিল দেও না, অসুবিধা কিতা? হ্যাঁ ও এখানে দুর্বল যারা এরা দেখুয়া ওটা, আর বাকিয়ালায় কিশমিশের আন্দাজে, পনিরের আন্দাজে, ওটার আন্দাজে দেখুয়া, তে মানুষে পয়সা বেশ হইবা, গরিবে সুন্দর করে ঈদ করবা, ইতার মুখ গুয়া মুড়িয়া নিয়ে আইব, আল্লাহ আপনার দরজা বাড়াই দিবা। সুবহানাল্লাহ। মা বাপ থাকলে তো জমিনও খাইতা আসলো না, খাইতা আসলো, ও তারে আপনি বাড়াইয়া দেখুয়া লাভ হইব। ইতার হরুতায় এখন বহুত হরুতায় খান্দন আরম্ভ হইয়া আছে, ঈদর খাবার লইতে না, হরুতারে 1 লাখর বান্ডিল নিয়া দেও, ইটা মারি ফেলাই দিব, কইব আমার শার্ট খান হয় হয় খাবার ইটা হইল উয়া মা, ঈদর যতও খাবার থাকক হরুতারে খাবার দেওয়া লাগে, লাগে না খাবার দেওয়া লাগে। আপনিও লও বাধা নাই, না লইলেও সারারে বাটিয়া দেও, সারারে বাটিয়া দিতা, সদকা খয়রাত করতা। রোজা মাস যত সদকা খয়রাত করবা অত বেশি সওয়াবর মালিক হইবা। সুবহানাল্লাহ। 1 টাকা দিবাই 1000 টাকার সমতুল্য সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ।
আমরা সব সময় দেওয়ার চেষ্টা করতাম, করতাম না? সবসময় দেওয়ার চেষ্টা করতাম। আর সদকাতু তারুদ্দুল বলা ও তাজিদু ফিল উমর, সদকা দিলে আফত বিপদ বলা মুসিবত সরিয়া যায়। ও তাজিদু ফিল উমর, আল্লাহ মানুষের হায়াত রে আল্লাহ বাড়াই দিন, হবে না সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গান, রোজাদার মানুষের জন্য দুইটা আনন্দ। একটা আনন্দ হইল বন্দা ইফতারের সময় দোয়া করবাই। ও বাইরে জোয়ান, যদি মা বাবা তা হয় তোমার মা বাবার আনিয়া দোয়া করাও, মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করিয়া যাও, মা বাবা দোয়া করবা, তোমার অভাব অনটন আল্লাহ সরাইবা। আর যদি মা বাবা জমিন তলে মারা যায়, আপনার দায়িত্ব হইল রে আপনার মা বাবার জন্য দোয়া করতায়, মা বাবার জন্য জিয়ারত করতায়, মা বাবার জন্য ইসালে সব মাহফিল করতায়, মা বাবার জন্য জমিন সদকা খয়রাত করতায়, আল্লাহ তোমার মা বাবার কবর আল্লাহ সব পৌঁছাই দিবা। সুবহানাল্লাহ। মা জমিনও থাকলে খরচ করা লাগে, লাগে না নি? বাবা জমিনও থাকলে খরচ করা লাগে। ইলানে কারাওলা জমিনও আসই, আল্লাহর বন্দার মা জমিনও নাই, বাবা জমিনও নাই। আজ আমার করিমগঞ্জ সাদারসি আমি আল্লাহর বন্দার ঘর ইফতারের দাওয়াত গেলাম, বন্দার বাবা জমিনও নাই, আল্লাহর বন্দার বাবা দুনিয়া তলে বিদায় নিছই। আল্লাহর বন্দায় বহু একজনে কইছেন, হুজুর আমার বাবার জন্য দোয়া করতায়, জিয়ারত করতায়। আমিও রোজা মাস ডেট দিলাম, আল্লাহর বন্দার ঘর ইফতার করলাম, দোয়া করলাম। আল্লাহর বন্দায় জোর জোরাইয়া জমিন চক্ষুর জল ছাড়ই। এরপরে বন্দার বাবার কবরের দ্বারা গিয়া জিয়ারত করছি। আল্লাহর বন্দায় বুঝের বাবা নাই, যার বাবা নাই বন্দা বাজারও যাওয়ার পরে বাবার কদর জমিন বন্দায় বুঝেন। বন্দায় খরচর ব্যাগ লইয়া বাজারও যখন যায় তখন বহু জোয়ানা চললে জোর জোরাইয়া চক্ষুর জল বাইর হয়। আইজ আমার বাবা জমিনও নাই, বাবা যতদিন জমিনও আসলা খরচর চিন্তা আসলো না। সন্তানের মা জমিনও নাই, বাড়ির যাওয়ার পরে মার কদর সন্তানে বুঝে যে মায়ের রাত 10টা 11টা পর্যন্ত নাইলে মা জমিনও ঘুমাইছিল না। মায়ে বারবার টেলিফোন যোগাযোগ করুন, জাদুরে রাত 11টা বাজি যায়, উত্তর মুরার কোনো মানুষ এখনো হবির মাথাত রইছিল না। ও জাদু তুমি রাত 11টা বাজে এখন পর্যন্ত খানো রইলাই, কিন্তু মা মারা যাইবা, বন্দা রাত 8টার সময় বাড়ির যাইবাই, জমিন কোনো মানুষ আপনার খবর লইতা নাই।